Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো লাস্ট কিছুদিন ধরে আমি কোনো রকম ভিডিওই আপলোড করতে পারছি না। একে তো অনেক বেশি রোদ গরম, তার উপরে জেবাও এত রোদ গরম সহ্য করতে পারছে না, অনেক বেশি জ্বালাচ্ছে, যে কারণে আমি হচ্ছে নিয়ম করে ভিডিওই আপলোড করতে পারছি না। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও করি। তো কি ভিডিও করব কি করব না বুঝেই উঠতে পারছি না। তো যাই হোক, গরমে একদম অস্থির, সব কিছু মানে এত বেশি অস্থির লাগছে। তো দেখুন আমার মুখের অবস্থাও একদম বারোটা বেজে গেছে, হ্যাঁ মুখে অনেক বেশি র্যাশ বের হয়েছে এই গরমের জন্য। তো যাই হোক, অনেক বেশি গরম আমাদের এখানে। তো ভাবছি কিছুদিনের ভিতরেই ঢাকায় চলে যাব। ঢাকায় যেহেতু বাসার ভিতরে একাই থাকতে হবে, যে কারণে হচ্ছে এখানে কিছুদিন থেকে যাচ্ছিলাম। কিন্তু এত বেশি গরম কোনো কিছুই সহ্য করার মতো না। তো কি আর করার, এই গরমের ভিতরেই আছি। আর যেবার কথা কি বলবো, ওকে নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। এত গরম ও কখনোই হচ্ছে মানে সহ্য করতে পারে না। তো যাই হোক, আমরা সবাই মিলে ওকে টেক কেয়ার করছি এত গরমেও, যে কারণে হচ্ছে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তো যাই হোক, এই যে আমার আব্বু একটা মেলায় গিয়েছিল, আর মেলার থেকে কিছু জিনিস নিয়ে আসছে, খাবার জিনিস। তো আপনাদের সাথে শেয়ার করে এইগুলা। তো এইগুলো হচ্ছে অনেক আগে ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন এগুলো কিনে নিয়ে আসতাম, বা আমার দাদা যখন বেঁচে ছিল তখন আমার দাদা এগুলো নিয়ে এসে দিত আর খেতাম। এটা হচ্ছে ছাঁচের মিষ্টি বলি আমরা, বিভিন্ন ধরনের ডিজাইন করে এই মিষ্টিটা তৈরি করা হয়, চিনি দিয়েই একটা ডিজাইন, তো আমরা এটাকে ছাঁচের মিষ্টিই বলি। আর হচ্ছে আরও কিছু জিনিস নিয়ে আসছিল, মুরগি টাইপের অনেক রকমের খাবারের আইটেম নিয়ে আসছে। তার ভিতর থেকে আমার সব থেকে বেশি পছন্দ এই যে ছাঁচের মিষ্টি, আর এটাকে আমরা বলি কদমা। তো এই জিনিসটা হচ্ছে আমার সব থেকে বেশি প্রিয়, এই দুইটা জিনিস। আর এই যেখানে অনেকগুলো পপকর্ন নিয়ে আসছে, আর এই পপকর্নই হচ্ছে খেজুরের গুড় দিয়ে মাখানো একটা নিয়ে আসছে, সরি আখের গুড় দিয়ে মাখানো একটা নিয়ে আসছে, আর একটা চিনি শিরার ভিতর মাখানো। তো এইগুলাও নিয়ে আসছিল। আর এই যে জেবা আর আমার ভাইজি স্নেহার জন্য খেলনা নিয়ে আসছে, দুইজনের জন্য একই রকম দুইটা গাড়ি নিয়ে আসছে। তো এইগুলোই হচ্ছে আব্বু মেলা থেকে নিয়ে আসছে। তো আব্বু ওদের দুই বোনের জন্য দুইটা কালার নিয়ে এসে দিয়েছে, কিন্তু দুই বোনেরই একটা কালারই পছন্দ হয়েছে, দুইজনেই হচ্ছে পিঙ্ক কালারটা পছন্দ করেছে, আর ওই গাড়িটা কেউই হাত দিয়ে নিচ্ছে না। তো যাই হোক, ওরা দুইজনই এটা নিয়েই মারামারি করছে। মারামারি না, জেবা হচ্ছে ছোট আর স্নেহা তো বড়, ও হচ্ছে একটু বুঝতে পারে। যাই হোক, তো আব্বুকে বলছিলাম তুমি কেন দুই রকমটা নিয়ে আসছো, দুই বোনের জন্য একই রকম নিয়ে আসবা। তো যাই হোক, এই যে আম্মু এখানে হচ্ছে একটা পেঁপে কেটে দিয়ে গেল। তো পেঁপেটা অনেক বেশি মিষ্টি ছিল, আর এটা হচ্ছে আমাদের গাছেরই পেঁপে। তো এখন হচ্ছে পেঁপেটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, তারপরে খাবো। আর এই ভিডিওটা ছিল বিকেলবেলার ভিডিও। তো দুপুরবেলা একটু শুয়েছিলাম, জেবাও একটু ঘুমিয়েছিল, যে কারণে হচ্ছে আমরাও একটু ঘুমাতে পারছিলাম। তো জেবা এখন উঠে গেছে, তাই ভাবলাম ছাদের থেকে একটু ঘুরে যাই। তো ছাদে আসলাম, অনেকদিন পরেই হচ্ছে ছাদে আসলাম। আর হচ্ছে চারিপাশের পরিবেশটা দেখে আমার খুব ভালো লাগে। তো বিকেলবেলার টাইমে ছাদে আসলে খুব ভালো লাগে। আর এখন যে রোদ গরম, তো ছাদে অনেক সময় হচ্ছে বিকেলবেলাতেও আসা যায় না, অনেক বেশি হিট থাকে। তো একদম আমি সন্ধ্যার কোলে কোলেই আসছিলাম।
আর হচ্ছে জেবা একটু খেলাধুলা করছিল, তো আমি জেবা আর স্নেহা তিনজন মিলেই আসলাম। তো এখানে হচ্ছে অনেক ধরনের গাছ ছিল, গাছগুলো দেখছিলাম আর সব গাছগুলো এত সুন্দর ফুল দিয়েছে। গাছগুলো ছাদের উপর রাখা আর এত বেশি রোদ গরম পড়ে, তারপরেও দেখুন ছাদে হচ্ছে রাখার পরও গাছগুলো কত সুন্দর আর কত সুন্দরভাবে ফুল দিচ্ছে। তো এই গাছগুলোতে অনেক বেশি পরিচর্যা করে হচ্ছে আমার বড় আব্বুরা। তো গাছগুলো আমার বড় আব্বুদের আব্বুদের ছাদের উপরেই রাখা রয়েছে। তো যাই হোক, গাছগুলো তো অনেক সুন্দর ফুল দিচ্ছিল আর দেখছিলাম। তো এখান থেকে আমি কিছু গাছ এবার আমার বাসার জন্যও নিয়ে যাব। আর এই যে এই বট গাছটা হচ্ছে আমি নিয়ে যাব, মানে গাছটা না, গাছের ডালটা নিয়ে যাব, বাসায় নিয়ে যে লাগিয়ে দেব। তো এই বট গাছের ডালটা নিয়ে যে লাগিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে বট গাছটা হয়ে যাবে। আমার আম্মু এখান থেকে একটা ডাল নিয়ে যে নিচে লাগিয়েছে, তো গাছটা অনেক সুন্দর হয়েছে আর ফলও দিয়েছে। তো যাই হোক, জেবা স্নেহা দুইজন মিলে এখন খেলাধুলা করছে। জেবাকে আমি একটু ছেড়ে দিলাম, ও খেলাধুলা করছিল, ও তো আমার কোলে থাকতে চাচ্ছিল না, তো ওকে ছেড়ে দিলাম, ও খেলাধুলা। তো বাবার বাড়িতে আসলে অনেক বেশি ব্যস্ত হয়ে যাই, এখানে এত বেশি মানুষ, তারপরেও টাইম মতন আমি ভিডিও আপলোড করতে পারি না। জেবা হচ্ছে এখানে আসলে অনেক বেশি চঞ্চল হয়ে যায়, সব কিছু মানে দেখতে পায়, তারপর অনেক মানুষ, সব মিলিয়েও এখানে আসলে অনেক বেশি অস্থির হয়ে যায়। আর ওকে আমরা এত মানুষ মিললেও হচ্ছে কোনো রকমভাবে সামলাতে পারি না, যে কারণে আমি টাইম মতন ভিডিও দিতে পারি না। আর যে গরম, গরমের কথা তো কি বলবো, ব্যবসা একটা গরম, ফ্যানের নিচে থাকলেও মনে হচ্ছে যেন জ্বলন্ত আগুনের উপরে আছি, এরকম একটা মানে পরিবেশ। তো যাই হোক, কোনো রকমভাবেই বৃষ্টির দেখা নাই, বৃষ্টি হলে একটু ঠান্ডা হতো। তো বৈশাখ মাসে প্রায় অর্ধেক সময় পার হয়ে গেল আর এখনও কোনো ঝড় বৃষ্টির দেখা নাই। আর আগে এক সময় কিন্তু বৈশাখ মাস শুরু হতে হতেই অনেক ঝড় বৃষ্টি হতো, আর এখন দেখুন কোনো রকমই হচ্ছে ঝড় বৃষ্টির আভাস নাই। তো যাই হোক, খুবই গরম, আর এত গরম কেনই বা হবে না, আমরা যে পরিমাণে গাছপালা কেটে ফেলছি এতে তো পরিবেশেরই ক্ষতি হচ্ছে। তো যাই হোক, আমাদের উচিত সবসময় গাছ লাগানো, বাড়ির আঙ্গিনায়, রাস্তার ধারে বা খোলা জায়গায় যেখানেই হোক না কেন গাছ লাগানো উচিত। তো যাই হোক, আমরা হচ্ছে গাছ লাগাবো আর পরিবেশ বাঁচাবো। তো ছাদে ছিলাম আর এর ভিতর থেকে ভাইয়া আমাদের ডাক দিল। আমাদের গ্রামে মাঝে মধ্যে এরকমভাবে হনুমান আসে, জানি না এই হনুমানগুলো কোথা থেকে আসে। তো আমরা ছোটোবেলা থেকেই দেখছি এরকম হচ্ছে মাঝে মধ্যে হনুমান আসে। তো জেবাকে নিয়ে আসলো এখানে দেখানোর জন্য, আর জেবা কিন্তু ফার্স্ট টাইমের মতন এরকমভাবে হনুমান দেখছে, তো ও খুবই খুশি ছিল। আর এই যে হনুমানটার কোলে একটা বাচ্চাও ছিল, তো এই জিনিসটা ও হচ্ছে প্রথমবারের মতন দেখছে আর অনেক বেশি হাসাহাসি করছিল। তো ওর মামা ওকে নিয়ে গেল, মানে আমার ভাইয়া ওকে নিয়ে গেছে। তো হচ্ছে এই যে হনুমানকে কেউ হয়তো রুটি খেতে দিয়েছে, তো হনুমানটা রুটি খাচ্ছে। আর যেবার ওর মামা এই যে দেখছিল, তো যেবার মামা কিন্তু হচ্ছে ভিডিও করে নিয়ে আসছিল। আর যতক্ষণ পর্যন্ত ও হচ্ছে হনুমানটা দেখেছে অনেক বেশি খুশি হচ্ছিল। তারপরও বাসায় এসে বারবার ফোনে ভিডিও দেখছিল আর হচ্ছে বলছিল ওখানে হনুমান দেখেছে, তো সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছিল। তো এই যে হচ্ছে যেবার মামার সাথে জেবা দেখতে গিয়েছিল।
তো জেবা হওয়ার পর জেবাকে এখনও পর্যন্ত চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয়নি, যে কারণে ও এই ধরনের পশু পাখি এখনও পর্যন্ত নিজের চোখে দেখেনি। তো ফোনের ভিতর হয়তো দেখেছি, কিন্তু সরাসরি এরকমভাবে এত কাছ থেকে কখনোই দেখিনি। তো হচ্ছে গরমটা কম হলে আমি জেবাকে নিয়ে চিড়িয়াখানায় যাব। চিড়িয়াখানা কিন্তু আমার বাসার খুবই কাছে, তারপরেও জেবাকে নিয়ে যাওয়া হয়নি। তো ভাইয়া ওকে দেখিয়ে নিয়ে বাড়ি নিয়ে আসছে, আর আমরা এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন হচ্ছে আমাদের বাড়ির পাশে একটু বেড়াতে যাব। তো ঢাকা থেকে আসার পর কোথাও যাওয়া হয়নি, তো ভাবছি হচ্ছে সবার সাথে একটু দেখা করে আসি। তো জেবাকে এখানে রেডি করে দিয়েছি। তো আমি জেবা আর আমার আম্মু যাব। তো আমি আর জেবা রেডি হয়ে নিয়েছি, আর আম্মু ঘরে ছিল। তো জেবাকে হচ্ছে বললাম তুমি তোমার নানিকে ডেকে নিয়ে আসো। আর এই যে আমাদের বাড়ির সামনে একটা আম গাছ আছে, তো এই আম গাছটাতে আম আসে বেশ ভালো, কিন্তু এবার কম আম এসেছে। এবার সব গাছে অনেক কম আম এসেছে। আমাদের আরও একটা আম গাছ আছে, তো ওই আম গাছে তো আমই আসেনি। তো যাই হোক, জেবা হচ্ছে আমটা দেখলেই শুধুমাত্র ছিঁড়তে চাই। তো জেবাকে বললাম যাও তোমার নানিকে ডেকে নিয়ে আসো, আমরা হচ্ছে এখন পাড়ায় যাব। তো হচ্ছে ও দেখুন গুড়গুড় করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর ওই যে আমাদের উঠানে কত হাঁস মুরগি, জেবা কিন্তু এইগুলা দেখে অনেক বেশি খুশি হয়, আর এগুলার পিছু পিছুই সারাদিন দৌড়াতে থাকে। তো ঢাকায় তো এগুলা দেখতে পাই না, গ্রামে আসার পরই এগুলা দেখছি, আর এগুলা দেখেও অনেক বেশি মানে এনজয় করে এগুলা। তো যাই হোক, আমরা হচ্ছে এখন পাড়ায় যাব একটু বেড়াতে। তো সবার বাড়ি থেকে বেরিয়ে আসার পর এখানে হচ্ছে একটা জিনিস খাবো। তো এই জিনিসটা ছোটোবেলায় অনেক খেয়েছি, আর এখন হচ্ছে বহু বছর পর খাচ্ছি। তো সেই ছোটোবেলায় খেয়েছি, আর হচ্ছে এত বছর পর এখন আবার খাচ্ছি। তো এই জিনিসটা কি জানেন? এটা হচ্ছে ছাতু। তো এই জিনিসটা হয়তো কম বেশি সবাই খেয়েছেন ছোটোবেলায়, কারণ হচ্ছে এখন সচরাচর এই ধরনের জিনিস আর দেখা যায় না। আর আগে এক সময় এই ধরনের জিনিস কিন্তু অ্যাভেলেবেল ছিল। তো এখানে হচ্ছে আমার ভাবি ছাতুটা মাখাচ্ছিল আর আমরা খাচ্ছিলাম। তো অনেক দিন পরে ছাতু খেলাম, অনেক বছর পর। তো আমার কাছে বেশ ভালো লাগছিল। আর জেবাকেও এখানে হচ্ছে একটু দিচ্ছিলাম, তো ও দেখলাম বেশ ভালোই খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।